শ্বেতা ভট্টাচার্য এই মুহূর্তে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী। মূলত একদিকে যখন তার কাজ করছেন, অভিনয়ে চুটিয়ে অভিনয় করছেন, অপরদিকে সংসারও সামলাচ্ছেন। এই মুহূর্তে তাকে kon gopone mon bheseche ধারাবাহিকে দেখা যাচ্ছে নায়িকার চরিত্রে। মূলত সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন, দেখা যাচ্ছে সেখানে শ্বেতার লম্বা চুলের বদলে একেবারেই শর্ট হেয়ার কাট। মূলত সেই একেবারেই বড় চুল মাথায় উধাও, ছোট চুল এবং মূলত ওয়েস্টার্ন লুকে দেখা যাচ্ছে। একদিকে পরনে লেদারের জ্যাকেট আর একই রঙের টি শার্ট ও প্যান্ট, কানে রিং দুল ও নাকে সেপ্টাম। শ্বেতার এই লুকসে এই নতুন যে নয়া যে রূপে তিনি সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। প্রসঙ্গত, বাঙালিদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুসারে বিয়ের ১ বছর না হলে চুল কাটতে নেই, কিন্তু বিয়ের ৫ মাসের মাথায় শ্বেতা চুল কি কেটে ফেলেছেন? যদি সত্যটা জানা গেল, আসলে এখানে শ্বেতার চুল কাটেননি, মূলত এটাই শ্বেতার নকল চুল, এমনটাই জানা যাচ্ছে। আর সেই ছবি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, ম্যা খুদ কি ফেভারিট হু, অর্থাৎ ম্যা তিনি যেটা মানে তর্জমা করলে এমনটাই দাঁড়ায় যে আমি নিজের প্রিয়। পাশাপাশি এই ছবির নিচেই কমেন্ট করেছেন শ্বেতার স্বামী অভিনেতা রুবেল যে beauty swag and beauty together. সব মিলিয়ে শ্বেতার এই যে নতুন যে রূপে যিনি এই মুহূর্তে সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে।